আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে টিকটকের একটি foryou setting সম্পর্কে আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো যে এই সেটিংয়ের কাজটি যদি আপনারা করেন আপনাদের ভিডিওগুলো অবশ্যই ফর ইউতে চলে যাবে। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন, তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। এটা করার জন্য প্রথমে আপনাদের টিকটক অ্যাকাউন্টটিতে আসার পর প্রোফাইলে চলে আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবে, এখানে জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে সাপোর্ট নামে একটি অপশন দেখতেছেন, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর ওপরে দেখতেছেন আপনারা হেল্প কন্ট্যাক্ট, এটার উপর জাস্ট টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা দেখতেছেন ফর you, এই ফর you লেখাটার উপর ক্লিক করে দিবেন। ফর you লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট ফর ইউটা সিলেক্ট করে দিবেন। ফর ইউটা সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনারা নো ইয়েসে ক্লিক করে দিবেন, ইয়েসে একটা লাইক করে দিবেন, দিয়ে জাস্ট এখানে টিকমার্ক কাজ করে দিলে আপনাদের কাজ শেষ, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে একটা টাচ করে দিবেন, তাহলে এখন থেকে দেখবেন যে আপনাদের টিকটক ভিডিওগুলো ফর you upload করার সঙ্গে সঙ্গে ফর ইউতে চলে যাবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।